এই ঘুরাবে ঘুরাবে ঘুরা শালা রাখে ওদিক দেখ, ওদিক দেখ, ওদিক দেখ। ও গে মা গে মা, ও জি বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভারত মনে করেন যে তুমুল সংঘর্ষ লেগে গেছে, একবারে লাগালাগি হয়ে যাবে মনে করেন যে এরকম একটা অবস্থা। হারকে বিজিবিরা মনে করেন যে একবার সানসান সানসান করে হেঁটে চলে একবারে থুইবে না ভারতকে মনে করেন যে ভারতের কত বড় সাহস যে কি করেছে হারকে দিকে মনে করেন যে মেলে এখানে আগিয়ে আসে ওরা তার বেড়া দোয়া লাগে মনে করেন যে রেডি হয়ে খাড়ি আছে, বুঝতে পারেন কিনা? হারা কিসে কম দেখতে পাচ্ছেন, হারাও মনে করেন যে সবকিছু রেডি হয়ে আছে, শালাকে আইনা কোন দিক দিয়ে আসবে ভিড়ে যাবো শালাকে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন বিএসএফ গুলা খালি এদিকে ওদিকে খালি হেঁটে বেড়েছে, মানে ওরা হারকে বাংলাদেশে কিভাবে দখল করবে এরকম দখল লোয়ার লাগে মনে করেন যে তিড়িং বিড়িং করে বেড়েছে। তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন চারিদিকে মনে করেন যে খালি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, বিজিবি মনে করেন যে লোড আছে গোটা মাঠে মনে করেন যে বিজিবি আর বিজিবি হয়ে গেছে। হারা মনে করেন যে একবারে নিন পারছি নি ভাই, নিন পারতে পারতে দেখছি এই অবস্থা, হারা করে নিন পাড়া বাদে চলেছে দেখতে পাচ্ছেন। হারকে বিজিবি একবারে গোড়া মোড়া খুঁড়া সব একবারে রেডি হয়ে গেছে, একবার রাইফেল টাক করে আছে খালি আয় না কোন মধ্যে আসবি তোরা, যে দিক দিয়ে আসবি সেদিক দিয়ে নিয়ে নেবো। আবে তোর নামি দামি অস্ত্র আছে, তো হারা গেছে বাঁশ আছে, বাঁশ আছে বে একবার চুইরা ফেলে দেবো। সোহেলকে দেখেন, সোহেল কি খালি এদিকে চুরুক বুরুক করে বেড়ে। তো দর্শক মন্ডলী যে দেখতে পেয়েছেন এদিকে পতাকা টাঙা আছে, আর ওই যে এগুলো হলো ভারত, ভারতের জনগণ কিন্তু খুব একবারে হুকরিছে, ওদিক থেকে খালি হই হই চলেছে, আর হারা এদিক থেকে মনে করেন যে হারা হই হই করছি। হারা শালাকে হারা কিসে কম, তোরা তোরা হারাকে ডুই দিয়ে পারবি বে, হারা মনে করে তোরা উড়িয়ে দেবো, ডুই দিয়ে উড়িয়ে দেবো। তো একবারে দেখতে পাচ্ছেন বি বিএসএফ খালি এদিকে ওদিকে খালি গোড়া খুঁড়ছে, আর ওদিকে ওরাও মনে করেন প্রস্তুতি নিচ্ছে যুদ্ধ করার লেগে। তো আইনা যুদ্ধ কর না কিভাবে করবি, হারা বিজিবিকে দেখেন, বিজিবি খালি রাইফেল খালি এদিকে ওদিকে তিন বিড়িং তিন করে হেঁটে বেড়েছে। এ ভাই কিন্তু মানুষকে সবাইকে গেলে খালি কইছে যে তোমরা বেশি উত্তেজনা সৃষ্টি করিও না, যা হওয়ার হারা দেখছি, যুদ্ধ করার হলে যুদ্ধ করবো, একাত্তরে যুদ্ধ করেছি ফের পঁচিশে যুদ্ধ করবো, কিন্তু ভারতের সাথে কোনো হার কম বাজি নাই, ঠিক আছে না? সবাই মনে করে হার বিজিবি ভাই হারাকে সবাইকে কিন্তু এ ধরনের নোটিশ দিচ্ছে। হারাও বিজিবি ভাইয়ের কথা শুনে হারাও সব পিছনে হটতে লেগেছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ মনে করেন গোটা শিবগঞ্জ উপজেলার মানুষ এখানে এসে রেডি হয়ে যায়। হারকে বিজিবি ভাইরা কিন্তু টাক করে একবারে শস্যের ভুঁইয়ের নিচে লুকিয়ে আহে, খালি যেদিক থেকে বিএসএফ আসবে সেদিক থেকে মনে করেন ওরা আক্রমণ করা হবে, কোনো ক্রমে হারা এখানে পিছ পা হবো না। তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে কতগুলা বিজিবি রাইফেল আর এই সব কিছু নিয়ে রেডি হয়ে আছে। আর জনগণকে দেখেন, জনগণ রেডি আছে, খালি জনগণ খালি বিজিবির অর্ডারের অপেক্ষা যে কোনো দিক থেকে যদি খালি একটা অর্ডার দিয়ে দেয়, হারাও এদিক থেকে ওদিক থেকে মনে মনে করেন হেঁটে বেড়াচ্ছি যে কোন দিক থেকে কোন দিক থেকে যাবো। তো দর্শক মনে দেখতে পাচ্ছেন হারা বিজিবিকে নিয়ে হেঁটে বেড়াচ্ছে এদিকে ওদিকে, আর এদিকে জনগণ কিন্তু সব দিকেরই জনগণ এখানে রেডি হয়ে আছে। কত মানুষই ভাই, কত মানুষ, মানুষের অভাব নেই, মনে করেন যে হাজার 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 মানুষ এদিকে ওদিকে জঞ্জা মঞ্জা ভেঙা ভেঙা মনে করেন যে সরিষা মরিষা ডইলা ডইলা খালি মানুষ এদিকে ওদিকে খালি হেঁটে বেড়ে শালা ফসলটির ক্ষতি করে দিলিছি, যা তা ফসলের ক্ষতি ক্ষতি হয়ে যাচ্ছে ভাই। কি করবে, দেশপ্রেমের লাগা মানুষ মনে করেন নিজের জীবনটাকে অবধি বিলিয়ে দিতে দ্বিধাবোধ করবে না। দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে পিলে আর বিজিবি দেখতে পাচ্ছেন ওদিক থেকে ওদিক থেকে খালি পতাকা বৈঠকে লেগে এদিক থেকে হেঁটে আসছে, ওদিকে গোঁড়া খুঁজে আছে মনে করেন যে পরীক্ষা খনন করে হেঁটে ওদিকে খালি বিডিআর খাড়িয়া হয়।
দিকে যাবে না, আর ওরাও আপাতত যাবে না, কিন্তু পাবলিক তো দরকার নাই। যখন আবার দরকার হবে আপনাদেরকে আবার ডাকবে। আপনি যেভাবে আসছেন কালকে আবার আসবেন, সময় যখন লাগে তখন আসবেন, ঠিক আছে? বাট এখন ওরা হচ্ছে আতঙ্কে আসছে যে এত লোক আসছে, কি হয় না হয়, সবাই আতঙ্কিত। বাঙালিরও কোনো ভয় পায় না, ভয় পায় তো একাত্তরের প্রশিক্ষণ আসলে আরো কয়েকবার নেবো, ঠিক আছে?
এই বিজিবি ভাই মনে করেন যে হারাকে সবাইকে মনে করেন যে একটা অনুপ্রেরণা দিলে যে আপনারা সবাই রেডি হয়ে থাকেন, কখন যদি অর্ডার হয়ে যায় মনে করেন সব ঝাঁপিয়ে পড়ে যেতে হবে। তো হারগে বাংলাদেশের জনগণ সব মনে করেন যে একবারে রেডি হয়ে আছি, হারা এদিকে ওদিকে খালি হাঁটাহাঁটি করছি, খালি মাঝে পাইচারি করছি। ভারতের লোক ওদিক থেকে হুড়কি মারছে, তো হারাও মনে করেন যে খালি এদিক থেকে দুই দুই ছাড়ছি হুড়কি মারছি। কত লোক দেখলেন শস্যের ভুঁয়ে লোড হয়ে গেছে। ওই যে ভারতের মনে করেন যে বর্ডার ওইটা, ওই যে ভারতের লোকজন মনে করেন যে ওদিকে সবাই খাড়িয়ে আছে, খালি ওই সালার বাটা সালার খালি ওদিকে ওদিকে দুই ছাড়ছে, হয়ে হয়ে হাল্লা শুরু করে দেয়। হারকে বিজিবি ভাইরা সবাই মনে করেন যে এখানে এখানে বিভিন্ন জায়গাতে ওরা রেডি প্রস্তুতি হয়ে বসে আছে সবাই। তো দর্শক মন্ডলী, পরিস্থিতি বিবেচনা করে বিজিবিরা হারাকে মনে করেন যে সান্ত্বনা দিয়ে হারা করেছে আপনারা সবাই বাড়ি চলে যান, আর যে কোনো সময় যদি ডাক আসে তো আপনারা সবাই যুদ্ধের লেগে ঝাঁপিয়ে পড়ে যাবেন। তো বিজিবি ভাইরা সবাই বলছে হারা থাকছি, আপনারা সবাই চলে যান, মাগরিব আনতে দিলে। তো ওদিকে বিএসএফ হাঁটাহাঁটি করছে, হারা এদিকে সবাই মনে করেন যে বাড়ির দিকে যাওয়া লাগে হাঁটাহাঁটি শুরু করে দেয়। তো ভারতকে মনে করেন যে এটা বুঝতে হবে যে ওরা একটু কথা হারা বাংলাদেশকে যে কি মনে করে আল্লাহ পাকে জানে, হারাকে মনে করছে মানুষই করে না, দেশই মনে করে না, যে কোনো সময় তুচ্ছতা ছিল করে এটা ওটা করে হিট হিট করে কথা কইবে। হারা কি বাংলাদেশের মানুষ এটাকে সহজে মেনে নিবো যে ভাই মেনে নিবো না? হারা কিসে কম মনে করেন যে ওরা ওর দেশ বড় হয়েছে কি হয়েছে, হারকে মনে করেন যে মনের একটা একতা আছে, শক্তি আছে। দর্শক মন্ডলী, ভিডিও মনে করেন যে এখান থেকে হারা শেষ করে দেবো। যে কোনো সময় যদি ডাক আসে ভারতের আগ্রাসনের ভিতরে যুদ্ধ করে আপনারা সবাই রেডি আছেন তো? চলেন শেষ করে।